আমি আর ওদের অত্যাচার সহ্য করতে পারছি না। আর সবার সামনে আমার পরিচয় দিল না, আমাকে কাজের লোক বলল। আমি আর এই জীবন রাখবো না, আমি এক্ষুনি আত্মহত্যা করব। আমি যদি এখন আত্মহত্যা করি তাহলে আমার সঙ্গে আরেকটা জীবনও শেষ হয়ে যাবে। আমার পেটে যে সন্তান আছে ও কি দোষ করেছে? ও তো এখনো পৃথিবীর মুখও দেখলো না। না না, মরলে হবে না, ওর মুখের দিকে তাকিয়ে আমাকে বাঁচতে হবে। আর আত্মহত্যা তো মহাপাপ, যেভাবেই হোক আমাকে এই জীবন যুদ্ধে জয়ী হতেই হবে। যাই, বাসনগুলো ধুয়ে তুলে নিয়ে আসি।
কি গো, তুমি মেয়ের ভাবি, তুমি আগে এসে মেয়ের গায়ে হলুদ মাখাবা? আমরা হলাম পাড়া প্রতিবেশী ভাবি, আসো এসে হলুদ মাখাও।
এই তোমরা হলুদ মাখাও, ওই অশাহিদকে হলুদ মাখাতে হবে না। ও হলুদ মাখালে আমার মেয়ের অমঙ্গল হতে পারে। তুমি আবার এখানে হা করে দাঁড়িয়ে কি করছো? যাও গিয়ে কাজগুলো তাড়াতাড়ি সেরে নাও গা।
পৃথিবীতে অনেক মানুষ আছে, কিন্তু আমার শাশুড়ির মতন মানুষ একটাও নাই। আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও যাতে আমি সব সহ্য করতে পারি।
চাচি, হলুদ মাখাচ্ছি, বকশিস কিন্তু লিব।
হ্যাঁ লিও, আমার মেয়েকে ভালো করে হলুদ মাখাও।
বাপ, এতদিন আমার মেয়ের দায় দায়িত্ব সব আমার ছিল, আজ থেকে আমার মেয়েকে আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি আমার মেয়েকে দেখো বাপ।
বাবু, আমার ওই কালো পেঁচে বৌমাকে পছন্দ না, ওকে আমার বৌমা ভাবতে ঘৃণা লাগে। বাবু, তুই একটা কাজ কর, ভালো একটা ফর্সা মেয়ে দেখি তুই বিয়ে কর। আমি তোর মা, আমি সব মেনে নিব। আর তোর বাপ কিছু বললে আমি সামলে নিব। এই বাড়িতে আমার কথাই শেষ কথা।
আমিও ওকে মন থেকে মেনে নিতে পারিনি, বিয়ে করেছি তাই থাকতে হয়। মা যখন বলছে এই সুযোগটা কাজে লাগাইতে হবে। ঠিক আছে মা, তুমি যখন বলছো তোমার জন্য আমি একটা ফর্সা বৌমা আনবো।
কি গো, তুমি এই মেয়েটাকে বিয়ে করে এনেছো?
হ্যাঁ, বিয়ে করে এনেছি। তোর মতন কালো পেঁচে মেয়ের সঙ্গে সংসার করবে কে? তোর পাশে ঘুমাইতে আমার ঘৃণা লাগে, মনে হয় কালো মোষের পাশে শুয়ে আছি। চলো সোনা চলো, তোমাকে ঘরে নিয়ে যাই।
বাবু, তুই বৌমালি চলে এসছিস? বাবা, কি সুন্দর দেখতে, চাঁদ পানা মুখ। আমার এইরকমই বৌমা দরকার, বাচ্চা কাচ্চা হলে সাদা আলো চালের মতো হবে। যা বাবু যা, বৌমাকে ঘরে নিয়ে যা।
মা, দেখেছেন আপনার ছেলে আবার বিয়ে করে এনেছে।
হ্যাঁ, ঠিকই করেছে, আমি বলেছি বাবুকে বিয়ে করে আনতে।
মা, আপনি এটা পারলেন? এটা যদি আপনার মেয়ের সাথে হতো তাহলে আপনি কি করতেন?
কি ব্যাপার, বাড়িতে এত হইচই কিসের?
আব্বা, আপনার ছেলে আমাকে রেখে আবার বিয়ে করে এনেছে।
কি বিয়ে করে এনেছে? থামো, আমি এক্ষুনি দেখছি ওকে।
কি দেখবে তুমি? ও বিয়ে করে এনেছে ঠিক করেছে, আমি বলেছি ওকে বিয়ে করে আনতে। এই বাড়িতে আমার কথা চলে, বিড়ালের মতো হয়ে থাকো, সিংহ হওয়ার চেষ্টা করো না। চলো খেয়ে লাও গা।
সাকিব আমাকে রেখে বিয়ে করতে পারলো, আমি এই সংসারের জন্য কি না করি। আবার এই বাড়িতে সবাই সাকিবকে সাপোর্ট করছে। ভাগ্য খারাপ হলে এইরকমই হয়। ছোটবেলায় মা মারা গেছে, আব্বা অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে, আবার শ্বশুর বাড়িতে এসেও কপালে সুখ হলো না।
এই, তুই ঘরে কি করতে ঢুকলি? বেড়া ঘর থেকে। শোন, আজ থেকে আমরা এই ঘরে থাকবো, তোর এই ঘরে কোনো জায়গা নাই, আজ থেকে তুই বাইরে থাকবি। শাবনাম, অনেক রাত হয়ে গেছে, নেও আমরা ঘুমিয়ে পড়ি।
ছে ছে, উম্মা, কুকুরটা আবার ঘরে এসে শুয়েছে নাকি?
না মা, আমি প্রীতি।
তার মানে বাবু ঘর থেকে বের করে দিয়েছে, ঠিক করেছে, যেমন কুকুর তেমন মুগুর। শুনো, শাবনাম এই বাড়িতে একটা কাজও করবে না, আর রান্না বান্না করলে শাবনামের হাত মুখ কালো হয়ে যাবে।
শুনো, বাড়িতে একটা কাজেও হাত দিবা না তুমি। ও এই বাড়িতে কাজ করানির মতো থাকবে, আর তুমি সেজে গুজে ঘুরে বেড়াবা। ও মা গো, বাবা গো, মাজা নাই গো। আহ, ও।
কি হইলো মা, আপনি পড়লেন কি করে? আব্বা তাড়াতাড়ি আসেন, মা পড়ে গেছে।
কি করে পড়লা, কি করে পড়লা? বৌমা, বৌমা, তুমি তাড়াতাড়ি সাকিবকে ফোন করে গাড়ি আনতে বলো, তোমার শাশুড়ি পড়ে গেছে। বৌমা, এই দেখো, এই ওষুধগুলা তোমার শাশুড়িকে টাইম মতো খাওয়াবা। ডাক্তার বলেছে তোমার শাশুড়ির মাজা ভেঙেছে, বেশি লড়াচড়া করতে পারবে না, পায়খানা বাথরুম ঘরে পটে করতে হবে। আমি বাজার থেকে পট কিনে এনে দিচ্ছি, তুমি আর শাবনাম তোমার শাশুড়ি সেবা যত্ন করবা, তা না হলে তাড়াতাড়ি ভালো হবে না।
আমি মুদগু ফেলতে পারবো না, কালই আমি বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে আব্বা, আপনি চিন্তা করেন না। চিন্তা করেন না মা, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
ওগো, আমি পেশাব করব।
সাবনাম, সাবনাম, পটটা নিয়ে আসো তো, তোমার শাশুড়ি প্রস্রাব করবে।
আমি পারবো না কারোর মুখ ফেলতে।
আব্বা থাক, আমি আসছি। আপনি বাইরে যান, আমি দেখছি। মা আপনি শুয়ে থাকেন, আমি গা ধুয়ে এসে আপনাকে খাইয়ে দিচ্ছি।
প্রীতি, তুমি আমাকে ক্ষমা করে দাও। যেই বৌমাকে আমি ভালোবেসে মেনে নিয়েছিলাম, সেই বৌমাই আজ আমার মুদগু ফেলতে হবে বলে বাপের বাড়ি চলে গেছে। আর তোমার সাথে আমি এত অন্যায় করেছি, তাও তুমি আমার গুমুত ফেলছো, এত সেবা যত্ন করছো। আমি শুধু ফর্সা চামড়াই খুঁজেছি, কিন্তু কালো চামড়ার যে এত গুণ তা আমি আজ বুঝতে পারলাম। তাই আপনাদেরকে বলছি, বাড়ির বৌমাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন।